Hello guys, welcome back to my channel. তো চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি হচ্ছে মেট্রো স্টেশনে, আর ঘেমে টেমে একদম পুরো স্নান হয়ে গিয়েছি আমরা। তো মারাত্মক গরম পড়েছে যে কি বলবো। আর আমাদের সাথে যাচ্ছে কিন্তু এই যে জোজো, জোজো একটা হাই করে দিল সবাইকে। তো এখন আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে, আর সৌমিতা যেই মেট্রোটা করে এসেছিল সেইটা আমরা একদম মিস করে গিয়েছি, সেই জন্য সৌমিতাই বাধ্য হয়ে নেমে পড়লো নোয়াপাড়া স্টেশনে। আর আমরা তিনজনে মিলে এখন দাঁড়িয়ে রয়েছি, তো মেট্রো এক্ষুনি ঢুকবে। আর আমরা তিনজনে মিলে আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, আপাতত আমরা উঠে গিয়েছি মেট্রো, আর ফাইনালি কিন্তু আমরা দুটো বসার সিটও পেয়ে গিয়েছি। জোজো কিন্তু আপাতত সিট না পেয়ে দাঁড়িয়েই ছিল। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি এসপ্ল্যানেডে। আর অন্যান্য দিন কিন্তু এসপ্ল্যানেড আসতে আমাদের বোর লেগে যায় মেট্রোয় বসে বসে, কিন্তু আজকে আমরা তিনজনে ফাটিয়ে গল্প করেছি, তো সেই জন্য কখন যে এসপ্ল্যানেড চলে এসেছে আমরা বুঝতেই পারিনি।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই ভ্লগটা পুজোর আগের ভ্লগ, মানে আর কি মহালয়ার পরের দিনকেই আমরা গিয়েছিলাম তিনজনে মিলে এসপ্ল্যানেডে। তো সেদিন থেকেই ভাবছি আমি এডিট করে ভ্লগটাকে পোস্ট করব, কিন্তু আর আমার সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, প্রথমেই জোজো নিয়ে চলে এসেছে আমাদের জন্য একটা লাল পেয়ারা মাখা। আর এই দেখো, এই নোয়াটা আমি এখান থেকে কিনেছি, এটা কিন্তু আমার থেকে দাম নিয়েছে 150 রুপিস। আর এদিকে দেখো জোজো কিন্তু দাঁড়িয়েই রয়েছে পেয়ারাটাকে ধরে। তো প্রথমে এসপ্ল্যানেডে এসে আমার নোয়াটা দিয়ে স্টার্ট হয়েছে কেনা। আর এই দেখো এখানে আমরা ঢুকেছিলাম একটুখানি একটা ব্যাগ আর একটা জুতো কিনবো বলে, কিন্তু মারাত্মক টাইপের একটা ভিড় ছিল, এটা তো তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিওতে। তার মধ্যে আমরা যেটা চাইছিলাম তো সেটা পাইনি। আর তার মধ্যে দেখো এখানে জোজোকে আমরা এখন খুঁজছিলাম, তো পাশেই জোজো দাঁড়িয়েছিল, আমরা দেখতে পাইনি। তো মোটামুটি এখান থেকে আমাদের কিছুই পছন্দ হয়নি, যার কারণে আমরা এখন চলে যাচ্ছি নিচের দিকটা করে। আর সত্যি কথা বলতে এত ভিড়ের মধ্যে আমাদের পছন্দ মতো কিছু আমরা খোঁজার চেষ্টাই করিনি। তো যাই হোক, একটুখানি কেনাকাটা করে চলে এসেছি কিন্তু এখন ফুচকা খাবো বলে। আর এই কাকুটার কাছ থেকে কিন্তু ফুচকা অবশ্যই খেয়েও তোমরা যারা যারা এসপ্ল্যানেডে আসবে, সত্যি সুন্দর মাখে। কিন্তু হ্যাঁ, গুনে খেতে হবে, এটা কিন্তু একদম মাস্ট, কারণ উনি কিন্তু প্রচন্ড ভুল করে আর যার কারণে কিন্তু গন্ডগোল হয়ে যায়। আর এবারে কিন্তু আমরা তিনজনে মিলে এসে একদম গুনে গানতে ফুচকা খেয়েছি। আর কেন বললাম আমি ফুচকা গুনে খেতে, কারণ এর আগের বারে যখন আমরা এসেছিলাম দাদাভাই দিদিভাইদের সাথে, তখন কিন্তু এই কাকু অনেক গন্ডগোল করেছিল। তাই এবারে কিন্তু আমরা একদম মানে গুনে গানতে ফুচকা খেয়েছি, যাতে কাকুরও কোনো ভুল না হয় আর আমাদেরও যেন ভুল না হয়। আমাদের ভুল হলে কোনো ব্যাপার না, একটা ফাও পেয়ে যাবো। যাই হোক, এখন জোজো খাওয়াতে চলে এসেছে হচ্ছে পাপড়ি চাট, যেটা আমাদের খুব ভালো লাগে। আর এই কাকুটা থেকেই এসে কিন্তু আমরা পাপড়ি চাট খাই। সত্যি কথা বলতে একদম দুর্দান্ত করে পাপড়ি চাটটা। আর দেখো গরমে কিন্তু আমাদের সবারই অবস্থা একদমই খারাপ, ঘেমে একদম স্নান হয়ে গিয়েছি। আর তার মধ্যে বারবার জল তেষ্টা পাচ্ছিল, আর সেই দেখে সৌমিতা কিন্তু আমাদের খাইয়েছিল হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা খেয়ে যেন আমাদের একটু শান্তি লাগলো। আসলে এতটাই গরম পড়েছে, আর পুজোর আগে কেনাকাটা করতে তো প্রচুর ভিড় হয়, সেটা তো তোমরা জানো। আর আমরা কিন্তু এখানে পুজোর কেনাকাটা করতে আসিনি, ওই আর কি টুকটাক যেগুলো বাকি ছিল। আর আমাদের পুজোর পর একটু ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, তো সেই জন্য একটু টুকিটাকি কিছু কিনতে এসেছিলাম। তো যাই হোক, এখন আমরা আইসক্রিম খেতে খেতে চলে যাবো হচ্ছে সামনের দিকটা করে। এবার আমরা উঠবো হচ্ছে মেট্রোতে। প্রায় 6 ঘন্টা ধরে কেনাকাটা করে এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাড়িতে। তো ফাইনালি উঠে পড়েছিলাম মেট্রোতে, আর এখন কিন্তু আমিও নেমে যাবো, কারণ জোজো আগের স্টেশনে নেমে গিয়েছে নোয়াপাড়াতে, আর আমি এখন নামলাম হচ্ছে বেলঘরিয়া স্টেশনে, আর সৌমিতা নামবে হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর। তিনজন মিলে কেন আমরা তিনটে স্টেশনে নামলাম তো সেটা একটু ক্লিয়ার করে দিই। তার আগে এই যে সৌমিতাকে আমি দেখার জন্য ওই দেখো একটুখানি ঘুরেছিলাম, তো ক্যামেরাটা আমি ভুল ধরেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমি সৌমিতাকে টাটা করতে পেরেছি। তো ও এখন গিয়ে নামবে হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশনে। আমি এই প্রথমবার একা একা বেলঘরিয়া স্টেশনে নামলাম। এখানে আমি কিছু চিনি না, তো দেখা যাক আমি কিভাবে যাই। আসলে যাওয়াটা কোনো বড় ব্যাপার না, আমি আসলে চিন্তা করছিলাম যে আমি সামনের দিকটা করে এগিয়ে যাবো না পেছনের দিকটা করে যাবো।
তো
ফাইনালি আমি চলে এসেছি অটো স্ট্যান্ডে। এখান থেকে অটো ধরে সোজা নামবো হচ্ছে ডানলপ, তো সেখান থেকেই যাবো হচ্ছে গিয়ে বাড়ি। আর এবার আমি ক্লিয়ার করে দিই কেন আমরা তিনজনে তিনটে স্টেশনে নামলাম। আসলে জোজোর সাথে কিন্তু আমারও নোয়াপাড়া স্টেশনেই নামার কথা ছিল, কিন্তু রাকেশ আর রাহি যেহেতু ডানলপে দিদিভাইয়ের বাড়িতে ছিল, তো সেই জন্য রাকেশ আমাকে কল করে বললো তুমি বেলঘরিয়াতেই নেমে ডানলপে চলে আসো, তিনজনে মিলে একসাথে বাড়িতে ফিরবো। আর সৌমিতাকে তো নামতেই হতো দক্ষিণেশ্বরে, তো সেই জন্য। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি দিদিভাইদের ফ্ল্যাটের সামনে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।